আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি একটি প্রাচীন, ঐতিহ্যবাহী ও রোমাঞ্চকর খেলার বিষয়, আর সেটি হলো ঘৌড় দৌড়। সাথে কিন্তু মানুষেরও দৌড় দেখতে পারবেন। ঘোড়া মানুষের অন্যতম পুরনো ও বিশ্বস্ত সঙ্গী। কৃষিকাজ থেকে শুরু করে পরিবহন, যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে খেলাধুলা, ঘোড়ার অবদান অনেক। আর এই ঘোড়াকে ঘিরে যে খেলাটি যুগের পর যুগ ধরে মানুষকে আনন্দ দিয়েছে সেটি হলো ঘৌড় দৌড়। আর সেই ঘোড়দৌড়ের মাঝে আজকে কিন্তু কিছুটা মানুষের দৌড়ও দেখাবো, কিভাবে মানুষরা ঘোড়দৌড় দেখতে যেয়ে নিজেরাই দৌড়ায়। একটু খেয়াল করলে দেখবেন ওই দূর থেকে একটি ঘোড়া দৌড়ে আসছে, আর ওই ঘোড়াটি একেবারে সোপের মাথায় চলে আসবে। আর সেটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে দেখাবো অবশ্যই, তাই অপেক্ষা করুন এবং ওই ঘোড়ার দৌড়টি উপভোগ করুন। ঘোড় দৌড় এমন একটি খেলা যেখানে ঘোড়ার গতি, শক্তি এবং আরোহীর কৌশল এই তিনটির সমন্বয় ঘটে। একটি নির্দিষ্ট মাঠ বা রেস ট্র্যাকে ঘোড়াগুলো দৌড়াতে থাকে আর হাজারো দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করে কে হবে বিজয়ী। শুধু যে গতি তা নয়, এই দৌড়ে দরকার হয় নিখুঁত নিয়ন্ত্রণ, সঠিক সময় জ্ঞান ও সাহসিকতা। ঘোড়া যখন দৌড়ে ক্রমেই তার সোপের দিকে এগিয়ে যাচ্ছে, তখনই একদল স্বেচ্ছাসেবক লোক মানুষগুলোকে কিন্তু ফাঁকা করে দিচ্ছে, যাতে করে ঘোড়াগুলো খুব ভালোভাবে আসতে পারে। কিন্তু মানুষ কিন্তু খুব একটা সচেতন নয়, কারণ ঘোড়ার দৌড় দেখতে আসলে কিন্তু তার মানুষকে অবশ্যই সচেতন থাকতে হয়, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। সবাই সচেতন করার ট্রাই করছে, তারপরও মানুষ সেই যে পথ দিয়ে ঘোড়া আসবে সেখানে কিন্তু ভিড় জমাচ্ছে। এত ঝুঁকি থাকা সত্ত্বেও কেউ কিন্তু কোনোভাবেই কথা শুনছে না। ঠিক সেই মুহূর্তে একটি ঘোড়া কিন্তু সবার আগে দৌড়ে সোপের মুখে চলে আসছে, আর সবাই সেটা দেখার জন্য অধীর অপেক্ষা করছে। তো আমরাও একটু সেই দৃশ্যটা দেখতে থাকি যে কোন ঘোড়াটি এই খেলায় ফার্স্ট হয়।
এবং আমাদের এই ভলেন্টিয়ার ভাইরা সকলে মাঠ ক্লিয়ার করুন। আমাদের ঘোড়া কিন্তু সব এইখানে দাঁড়াবে। এই সকলে করতালি দেবে, সকলে করতালি দেবে। এই ঘোড়া এখানে দাঁড়াবে, ঘোড়া, এই চাচা, এই ঘোড়ার মালিক চাচা, ঘোড়া সব এখানে দাঁড়াবে। আমাদের ঘোড়া সব এখানে দাঁড়াবে। আজকে শেষ পর্যন্ত আবারও ভোরের পাখি, পিছনে লাল চান, পিছনে লাল চান, ভোরের পাখি। আমরা ফার্স্ট সেকেন্ড আর কিছুক্ষণের মধ্যে ঘোষণা দিব। আমাদের ঘোড়া সব এখানে দাঁড়াবে, জায়গা একটু ক্লিয়ার করে ঘোড়া এখানে থাকবে। আমাদের ঘোড়া সব এখানে দাঁড়াবে না, সব ঘোড়া এখানে থাকবে। আমাদের তরিকুল ভাই কই? তরিকুল ভাই ঘোড়া দাঁড়াচ্ছে, তরিকুল ভাই। আমাদের কমিটি বাদে কেউ সকল দর্শক আমাদের সামনে চলে আসুন। আমাদের এখনো কিন্তু ঘোড়া আছে। মিন্টু ভাই, কোন ঘোড়ার মালিক কথা বলবে না, চুপ, কথা বলবে না। এই এখনো ঘোড়া আসছে, কিন্তু এখনো ঘোড়া আসছে। হ্যাঁ মিন্টু ভাই, ইতিমধ্যে কিন্তু আমরা জেনেছি ফার্স্ট সেকেন্ড কারা হবে, ইতিমধ্যে কিন্তু তালিকা হয়ে গিয়েছে। কোন ঘোড়ার মালিক আপনারা হয়তো ডিস্টার্ব করবেন না। আমাদের যারা বিচারক, যারা জাস্টিস আছেন, তারা কিন্তু ইতিমধ্যে প্রথম দ্বিতীয় ইতিমধ্যে কিন্তু নির্ধারিত হয়ে গিয়েছে। সুতরাং কোন ঘোড়ার মালিক হয়তো আপনারা কথা বলবেন না।
বিশ্বজুড়ে ঘোড়দৌড় একটি সম্মানজনক খেলা হিসেবে খুবই পরিচিত। যুক্তরাজ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র এবং ভারত সহ অনেক দেশেই ঘোড়দৌড়ের জন্য রয়েছে বড় বড় প্রতিযোগিতা, যেখানে কোটি কোটি টাকার বাজি ধরা হয় এবং লাখ লাখ মানুষ সেখানে অংশ নেয়। বাংলাদেশেও ঘোড়দৌড়ের একটি নিজস্ব ঐতিহ্য রয়েছে। বিশেষ করে গ্রাম বাংলার মেলা, নববর্ষ বা ঈদের মেলায় এখনও আমরা ঘোড়দৌড়ের আয়োজন দেখতে পাই। এটি শুধুই একটি খেলা নয়, এটি একটি উৎসব, একটি আনন্দ, একটি ইতিহাস। তবে বন্ধুরা, এই খেলাটি আয়োজনের ক্ষেত্রে আমাদের কিছু দায়িত্ব রয়েছে। খেয়াল রাখতে হবে ঘোড়াগুলোর যেন কষ্ট না হয়, তাদের যত্ন নেওয়া, সঠিকভাবে প্রশিক্ষণ দেওয়া এবং অত্যাচার না করে ভালোবাসার সাথে ব্যবহার করা উচিত। ঘোড়ার প্রতি সহানুভূতিশীল হওয়াটাই একজন প্রকৃত খেলার প্রেমীর পরিচয়। এছাড়াও এই খেলার মাধ্যমে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। ঘোড়ার মতো ধৈর্য, গতি ও শৃঙ্খলা আমাদের জীবনেও দরকার। ঘোড় সরোয়ারের মতো আমরাও যদি প্রতিকূলতাকে জয় করতে শিখি, তাহলে জীবনের প্রতিযোগিতায় আমরাও বিজয়ী হতে পারি। ঘোড়দৌড় একটি খেলা হলেও এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। সঠিকভাবে এটি সংরক্ষণ ও প্রচার করলে আমাদের নতুন প্রজন্ম এই ঐতিহ্যের সঙ্গে পরিচিত হবে এবং ভালোবাসবে।